কয়েকদিন ধরে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব খুললেই চোখে পড়ছে একটাই দৃশ্য, অন্ধকার ঘরে পানি ভর্তি স্বচ্ছ গ্লাস, তার নিচে মোবাইলের ফ্ল্যাশলাইট আর গ্লাসের পানিতে ধীরে ধীরে পড়ছে গুঁড়ো হলুদ। অন্ধকার ঘরে যেন হচ্ছে সূর্যোদয়, আর সেই মুহূর্তে আবহ সঙ্গীত হিসাবে বাজছে শাহরুখ খানের বিখ্যাত গান ম্যায় আগার কাহু। এই ট্রেন্ডটির নাম দেওয়া হয়েছে টুইঙ্কল বেল টারমারিক ট্রেন্ড, যা গত কয়েকদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে গেছে। গত 14 June Malaysian content creator Pushpa Gomen প্রথম এই ভিডিওটি পোস্ট করেন টিকটকে। ভিডিওতে দেখা যায় অন্ধকার ঘরে পানি ভর্তি গ্লাসে ধীরে ধীরে ঢালা হচ্ছে গুঁড়ো হলুদ, গ্লাসের নিচে মোবাইলের ফ্ল্যাশ লাইট, আর পুরো দৃশ্য যেন রূপকথার কোনো আলো ঝলমলে মুহূর্ত। মাত্র কয়েকদিনের মধ্যে এই ভিডিওর ভিউর সংখ্যা ছড়িয়ে গেছে 3 কোটিরও বেশি।
দেশের সেরা ব্র্যান্ড মৃদুল সিএনসি ডিজাইন আপনার কাঠের ফার্নিচার ব্যবসায় আনুন আধুনিকতার ছোঁয়া। এখন মাত্র কাস্টের দামে কিনুন ব্র্যান্ডের সিএনসি রাউটার মেশিন। আমাদের তৈরি মৃদুল সিএনসি রাউটার শতভাগ গ্যারান্টি সহ বিশ্বমানের পারফরম্যান্স, সঠিক রেটে সঠিক ব্র্যান্ড মৃদুল সিএনসি। যোগাযোগ করুন আজই। মৃদুল সিএনসি, কাটিংয়ে দক্ষতা, ডিজাইনে শ্রেষ্ঠতা।
এরপর থেকে শুরু হয় গ্লোবাল ট্রেন্ড। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্য পর্যন্ত ছড়িয়ে পড়ে এই আলো রঙের জাদু। বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর আর্টফুল শতাব্দীর এই ট্রেন্ড নিয়ে প্রকাশ করেন একটি ভিডিও টিউটোরিয়াল, যেখানে তিনি দেখিয়েছেন কিভাবে একটি গ্লাস, মোবাইলের ফ্ল্যাশ, সামান্য হলুদ গুঁড়া এবং মায়া আগার কাহু গান ব্যবহার করে তৈরি করা যায় এক মনোমুগ্ধকর মুহূর্ত। এই ট্রেন্ড কোনো বিজ্ঞানের জটিলতা নয়, এটি এক চমৎকার ভিজুয়াল ও আবেগের সংমিশ্রণ। আলো ও রঙের খেলা, সঙ্গে সুর, সব মিলিয়ে তৈরি হচ্ছে এক মুহূর্ত যা মানুষকে আকর্ষণ করছে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত। সোশ্যাল মিডিয়ার শক্তি আবারও প্রমাণ করল, সৌন্দর্য আর সৃজনশীলতা যখন মিলে যায় তখন সাধারণ উপকরণও তৈরি হতে পারে জাদুকরী মুহূর্ত।